Government can, government has the option to set up task forces to identify all the unauthorized constructions and take immediate necessary steps. From the part of the Raj Bhavan, I will certainly hold a meeting of experts from the I I T Kharagpur, HUDCO, Central Building Research Institute, Structural Engineering Research Center, and the Nirmiti Kendras, and CREDAI and others, to see that ways and means of containing these kind of maladies are taken on time and government is given the necessary advisory. You know, Raj Bhavan is on a tightrope as far as finance is concerned, but still, to express solidarity with the victims, Raj Bhavan will be giving a token assistance of fifty thousand rupees for the next of kin of those who are deceased in this accident. More important is a concerted action to see that such things do not happen in future. Bengal expects every officer to do his duty. Now what we have seen is a failure from the supervisory officers, of course, failure from the builders. And social audit, social action alone can contain such instances in future.
এই যে বিশাল একটা বিপর্যয়, জি প্লাস ফাইভ একটা বিল্ডিং এল প্যাটার্নের পুরোটা ভেঙে নেমে গিয়েছে এবং ছাদ যেরমভাবে দুমড়ে মুচড়ে গিয়েছে তাতে কিন্তু মনে হচ্ছে যেন একদম টিন কেউ মুচড়ে দিয়েছে এরকম মনে হচ্ছে। পিলারগুলো সব ভেঙে ধূলিসাৎ হয়ে গেছে এবং পুরো বিল্ডিংটাই কোলাপস করে নিচে পড়ে গিয়েছে এবং গা ঘেঁষিয়ে একদম ঝুপড়ি যে ঘর রয়েছে, টালির যে ঘর রয়েছে, সেই ঘর ছিল, সেই ঘরগুলো ভেঙে গিয়েছে এবং ছ ফুট রাস্তা বা আরও সরু রাস্তা, সেই রাস্তার উপরে এরকম একটা বিল্ডিং এবং সেই বিল্ডিংই কোলাপসের ফলে এই মৃত্যুর সংখ্যা কিন্তু আট ছুঁয়েছে। আমরা সকালে দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, এছাড়াও এসছেন বিভিন্ন রাজনৈতিক দলের যারা রয়েছেন তারাও এসছিলেন, তার মধ্যে বিজেপি এসছে, বামেরা এসছে, কংগ্রেস এসছে। এবং এই মুহূর্তে আমরা যে জায়গায় রয়েছি আমি দেখিয়ে দিতে বলবো চিত্রগ্রাহক প্রতিনিধি সন্দীপ সাধুকাকে যে আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে ঠিক যেখানে ঘটনাস্থল তার উল্টো দিকেই একটি হাসপাতাল রয়েছে এবং সেই হাসপাতালে এই মুহূর্তে এসছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনি এসছেন এবং তিনি এসে প্রথমে ঘটনাস্থলে গিয়েছিলেন। ঘটনাস্থল ঘুরে দেখার পরে তিনি এই মুহূর্তে এসছেন যে আহতরা এখনো অবধি এই হাসপাতালে রয়েছে তাদের সঙ্গে কথা বলতে। আমরা দেখেছি যে গতকাল এই ঘটনার পরপরই রাত্রে এখানে পুর নগরোন্নয়ন মন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি এসে পৌঁছেছিলেন, সুজিত বসু এসেছিলেন। এছাড়াও যেটা দেখা গিয়েছে যে আজকে মুখ্যমন্ত্রী তিনি এসেছিলেন এবং যেটা বারবার ফিরহাদ হাকিমও যেটা স্বীকার করেছেন যে এই নির্মাণ ছিল হচ্ছে অবৈধ নির্মাণ, এমনকি এর স্থায়িত্ব, সেই স্থায়িত্বও অত্যন্ত খারাপ ছিল এবং সেই জায়গা থেকে এরকম একটা দুর্ঘটনা, যাদের দায়িত্ব ছিল পুরসভার তাদের পুরসভা দায়িত্ব একদম ফিক্সড করবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, সেই অনুযায়ী প্রসেসও চলছে এবং পুরসভার অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে একজনকে গ্রেফতারও করা হয়েছে।